নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো প্রোটিন বার। এটি প্রোটিন বার খেলে আমাদের শরীরের পক্ষে খুব ভালো। এরমভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, শরীর খুব এ হবে, শরীরে খুব উন্নতি হবে। আর তার জন্য আমি একটা প্রোটিন বার তৈরি করার জন্য আমি একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 300-র মতন ওটস। এটা হচ্ছে প্লেন ওটস। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। আর এ সময় উনুনে আঁচটা আমি মাঝারিতে রেখে দেবো। রেখে দিয়ে আমার ওটসটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি দিয়ে দেবো 100 গ্রামের মতন চীনা বাদাম। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে এগুলো আমি গ্রাইন্ডারে বেটে নেব। আর আমি নিয়েছি 100 গ্রামের মতো খেজুর, এগুলোও ড্রাই করে গ্রাইন্ডারে বেটে নেব। খেজুরগুলো আমি বেটে নিয়েছি। আর এখানে আমি আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি 100 গ্রাম। এগুলো আমি ড্রাই রোস্ট করে বেটে নেব গ্রাইন্ডারে, বেটে নিয়েছি গ্রাইন্ডারে। আর চীনা বাদামগুলো আমি বেটে নেব। চীনা বাদামগুলো আমার বাটা হয়ে গেছে গ্রাইন্ডারে। কাজুগুলো আমার গ্রাইন্ডারে বাটা হয়ে গেছে। এবার আমি সব মিশিয়ে নেব। আর আমি কিছু কিশমিশও দিয়ে দিয়েছিলাম। এবার আমি প্রোটিন পাউডার দিয়ে দেবো, হোয়ে প্রোটিন পাউডার। আমি 2 চামচের মতো প্রোটিন পাউডার এখানে ব্যবহার করলাম। এবার আমি দিয়ে দেবো ডাবর হানি। আপনারা যে কোনো মধু নিয়ে দিতে পারেন। এই হানিটা দিয়ে আমি মেখে নেব সবটা। হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। আর একটু হানি লাগবে, সবটাই আমি হানি দিয়ে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন কৌটোতে একটা কাগজ দিয়ে একটা সাদা তেল ব্রাশ করে দিলাম। এবার আমি এটা এই পেস্টটা এবার দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে, হাতে করে চেপে চেপে পুরো টিফিন কৌটোটা ভরাট করে দেবো।
আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চামচের পিছনের সাহায্যে ভালো করে সমান করে দেব। এবার এটা ঢাকনা চাপা দিয়ে আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব, তাতে ভালো করে সেট হয়ে যাবে। 2 ঘন্টা পর আমি বের করেছি। এবার আমি ওটা পিস পিস করে কেটে নেব। এটা আমি এর থেকে টিফিন কৌটো থেকে ওপরে তুলে নেব, থালায় ওপর তুলে নেব। দেখুন কত সুন্দর জমে গেছে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব পিস করে। এভাবে একবার বাড়িতে বানিয়ে আপনারা দেখতে পারেন। এগুলো যেমন খাওয়াও ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো খাওয়া।